আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব কীভাবে ক্যানভার মাধ্যমে আমরা Photo Editing করব। এজন্য অবশ্যই আপনার ফোনে canva অ্যাপসটি থাকতে হবে এবং আপনার ক্যানভাটাকে প্রিমিয়াম করে রাখতে হবে। তো canva কীভাবে প্রিমিয়াম করতে হয় এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আরেকটা ভিডিও দেওয়া থাকবে, সেই ভিডিও দেখে আপনি আপনার ক্যানভাটাকে প্রিমিয়াম করে নেবেন। প্রিমিয়াম করে নিয়ে আপনার ক্যানভাতে আসবেন। canva ওপেন করার পরে একদম উপরের দিকে দেখবেন একটি সার্চ বার বা অথবা সার্চের একটি আইকন আছে, সেই সার্চের আইকনে ক্লিক করবেন। ক্লিক করে এখানে সার্চ করবেন ফেসবুক পোস্ট লিখে। ফেসবুক পোস্ট লিখে সার্চ করবেন। ফেসবুক পোস্ট লিখে সার্চ করলে আপনার সামনে অসংখ্য ফেসবুক পোস্ট করা ডিজাইনের মতো টেমপ্লেট চলে আসবে। এখানে অসংখ্য টেমপ্লেট আপনার সামনে চলে আসবে। আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো যে কোনো একটা টেমপ্লেট সিলেক্ট করে নেবেন। ঠিক আছে, আপনি যে কোনো একটা সিলেক্ট করে নিলেই হবে, জাস্ট টেমপ্লেটের সাইজটা যেন এরকম হয়। ঠিক আছে, তো আমি এখান থেকে একটা টেমপ্লেট সিলেক্ট করে নিচ্ছি। তারপরে আমরা টেমপ্লেটের যতগুলো ইনফরমেশন আছে সবগুলা ডিলিট করে নিব। এখানে কোনো ইনফরমেশন আমাদের প্রয়োজন নাই, আমাদের শুধু টেমপ্লেটের সাইজটা প্রয়োজন আছে। এজন্য আমরা সব কয়টা ইনফরমেশন এখান থেকে ডিলিট করে নিব। প্রতিটা ইনফরমেশন ডিলিট করার পর এরকম সাদা ইন্টারফেস থাকবে। তো আমরা চাইলে এখানে যে কোনো কালার ইউজ করতে পারি। যে কালার্সের যে অপশনটা আছে সেই অপশনে গিয়ে আমরা আমাদের ইচ্ছা মতো যে কোনো একটি কালার সিলেক্ট করে নিতে পারি। ওকে, তো আমি আমার ইচ্ছা মতো যে কোনো একটা কালার নিলাম। নেওয়ার পরে আমরা এখান থেকে আমরা সিলেক্ট করে নেওয়ার পরে আমরা এখান থেকে এই যে টেক্সটের যে অপশনটা আছে সেটাতে ক্লিক করব। টেক্সটের অপশনে ক্লিক করে এখান থেকে আমরা যে সর্বপ্রথম যে হেডিংটা আছে সাব হেডিং লেখা, সাব হেডিংয়ে ক্লিক করে দিব। সাব হেডিংয়ে ক্লিক করে এখানে আমরা আমাদের কোম্পানির নামটা লিখব। অবশ্যই সঠিকভাবে কোম্পানির নামটা লিখতে হবে। ওকে, তো কোম্পানির নামটা লেখা হয়ে গেলে আমরা এই টেক্সটটাকে এইভাবে ধরে একটু এখানে একটু নিয়ে টেক্সটের সাইজটাকে একটু ছোটো করে নিব। এই যে ফন্টের সাইজ লেখা আছে এই ফন্টের সাইজে ক্লিক করব। ক্লিক করে ফন্ট সাইজটা একটু ছোটো করে নিব। যতটুকু আমাদের ফন্ট সাইজ করলে দেখতে সুন্দর হবে ততটুকু। আর এখান থেকে প্রথমে এই যে জায়গাটাতে একটা স্পেস দিয়ে নিব। স্পেস দিলে এইভাবে দিয়ে এটাকে একটু নিচে নামাবো। নিচে নামাইলে লেখাটা মোটামুটি টেমপ্লেটে সাইজ অনুযায়ী হয়ে যাবে। তখন আমরা হালকা একটু টেক্সট সাইজটা বড় করে দিলাম। বড় করে দিয়ে এখানে নিলে খুব সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। আর আমাদের মনে হয় ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করলে আর একটু সুন্দর দেখাবে। আমরা অন্য কোনো কালার ব্যবহার করবো। এখানে এখানে ভিন্ন কালার আছে, আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো কালার ব্যবহার করতে পারেন। অবশ্যই যে কালারটা ব্যবহার করলে বিষয়টাকে একটু সুন্দর দেখাবে সেই কালারটাই ব্যবহার করবেন, ঠিক আছে? যে কালারটা ব্যবহার করলে ফন্টগুলো খুব স্পষ্টভাবে ভাসবে সেই কালারটাই ব্যবহার করবেন। তারপরে আপনি এখান থেকে এলিমেন্ট নামে যে অপশনটা আছে সেই অপশনটা আসবেন, ঠিক আছে? এই যে এলিমেন্ট লেখা আছে এই এলিমেন্ট অপশনে আসবেন। এসে এখান থেকে সার্চ করতে পারেন, না হলে দেখবেন যে অটোমেটিক চলে আসবে একটা রাউন্ড অপশন, ঠিক আছে? রাউন্ডের মতো একটা অপশন চলে আসবে, সেই অপশনটা নিতে হবে, মানে গোল বৃত্তের মতো যে অপশন। কালো বৃত্তটা নিলে হবে না, আপনি অবশ্যই এই যে এরকম এই বৃত্তটা নিতে হবে। তো আমি এখান থেকে এটা নিব, এটাতে ক্লিক করলে এখানে চলে আসবে। আমি একটু ছোটো করে সেটা এটাকে একদম ওই পাশে বসিয়ে দিব, একদম ওই পাশে, যাতে সুন্দর করে রাউন্ডটা থাকে, চতুর্দিক সমান থাকে, ঠিক আছে? ওকে, তো আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে হচ্ছে এটাকে ছোটো করে নেব। ছোটো করে নেওয়ার পর আমরা কোম্পানির যে লোগোটা আছে সেই লোগোটা এনে এইখানে বসাবো, ঠিক আছে? এখানে লোগোটা এনে বসাবো। এর জন্য কী করতে হবে, এই যে আপলোড নামে অপশন আছে সেই আপলোড নামে অপশনে ক্লিক করতে হবে। তো আপনাদের এখানে তো কোম্পানির লোগোটা আপলোড করা থাকবে না, ঠিক আছে? এই যে আমার এখানে আপলোড করা লোগো দেখা যাচ্ছে, কিন্তু আপনার থাকবে না। আপনার কী করতে হবে, এই যে আপলোড ফাইল নামে অপশন আছে সেই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করে এখান থেকে ডিভাইস নামে যে অপশনটা আছে সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করলে আপনার ফোনে থাকা ডিভাইসে চলে আসবে। নিয়ে চলে আসলে আপনি এখান থেকে আপনার যে লোগোটা আছে সেই লোগোটা আপনাকে লোগো অবশ্যই দেওয়া হবে। দেওয়া হলে এখান থেকে লোগোটাকে খুঁজে বের করে সেই লোগোটা সিলেক্ট করে দিবেন। দিলে এইটা আপলোড হয়ে যাবে, canva ভিতর ওই লোগোটা আপলোড হতে থাকবে, ঠিক আছে? তো এই যে দেখেন আমার লোগোটা আপলোড হয়ে গেছে। এখন আমি এখান থেকে লোগোটাকে ব্যবহার করতে পারবো। তো আমি এখানে ক্লিক করব, লোগোর উপর ক্লিক করলে এখানে নিয়ে আসবে। আমি লোগোটাকে ধরে এখানে সোজা বরাবর নিয়ে আসলে অটোমেটিক্যালি এটা জায়গা থেকে সেট হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখেন এটা অটোমেটিক্যালি তার নির্ধারিত জায়গাতে গিয়ে সেট হয়ে গেছে। তারপর আমি এখানে কোম্পানির যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটের নামটা এখানে লিখব। এটা তো আমি কোম্পানির নাম লিখছি, এখন ওয়েবসাইটের নামটা লিখব। এই জন্য কী করতে হবে, আবার এই যে টেক্সটের টেক্সট লেখা আছে টেক্সট লেখাতে ক্লিক করতে হবে। এখান থেকে সাব হেডিং যেই টেক্সটটা আছে মাঝখানে যেটা সাব হেডিং লেখা আছে ওইটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করে আমি এখানে কোম্পানি যে ওয়েবসাইটের নামটা আছে সেটা লিখে দিব। এর জন্য কী করতে হবে, অবশ্যই সব কিছু ছোটো হাতে লিখতে হবে এবং সঠিকভাবে লিখতে হবে, এগুলোতে ভুল করলে চলবে না, ঠিক আছে? আমি W W W dot ওয়েবসাইটে যেই নামটা আছে অবশ্যই দেখেন মাঝখানে মাইনাস চিহ্ন আছে, সেটা খুব খেয়াল করে বসাইতে হবে, ঠিক আছে? না বসাইলে হবে না। দিয়ে ওআর জি লিখে দিব। ওকে, তো লিখে দেওয়া হয়ে গেলে আমার ওয়েবসাইটের নামটা লেখা হয়ে গেছে। আমি এটাকে এই পাশে নিয়ে আসবো। চাইলে ফন্ট সাইজটা একটু ছোটো করে দিতে পারি যাতে দেখতে ভালো লাগে। ওকে, তো এখানে থাকবে। তারপর আমি এখানে একটা ওয়েবসাইট আইকন আপলোড করব। এজন্য কী করতে হবে, এলিমেন্ট অপশনে ক্লিক করতে হবে। এখান থেকে আমি সার্চ বারে সার্চ করব ওয়েবসাইট আইকন লিখে, W E B website icon. এই যে ওয়েবসাইট একটু লিখলেই সাজেস্টের নাম চলে আসবে। এই যে দেখেন ওয়েবসাইট আইকন নাম লেখা আসছে। আমি ওয়েবসাইট আইকনের উপর ক্লিক করব। ক্লিক করলে এখানে অনেকগুলো আইকন আসবে। আপনি আপনার ইচ্ছা মতো যেটা দিলে ভালো হবে, ভালো মানাবে দেখতে, ওইটা আপলোড করে দিবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে যে কোনো একটা আপলোড করে দিচ্ছি। এটা আপলোড করে দিলাম, দিয়ে আমি এটার সাইজটাকে একটু ছোটো করে নিলাম, ঠিক আছে? এই যে কোনায় ধরে সাইজটাকে ছোটো বড় করা যায়। তারপর এইটাতে ধরলে এটা এখানে মাঝ বরাবর চলে আসবে। কোনটাকে বসিয়ে দিলাম। বসানোর পর কী করতে হবে, এখানে একটি শেপ নিতে হবে, ঠিক আছে? আমরা এখানে কিছু একটা লেখার জন্য শেপ নিতে হবে। যেহেতু আমরা ফেসবুক পোস্ট design করতে যাচ্ছি, তাহলে এখানে ফেসবুক পোস্ট করার জন্য, design করার জন্য একটা শেপ নিতে হবে, ঠিক আছে? এই জন্য আমরা কী করব, এখানে সার্চ করব শেপ লিখে, শেপ লিখে সার্চ করলে ভিন্ন ডিজাইনের শেপ চলে আসবে আমাদের সামনে, ঠিক আছে? এই যে দেখেন ভিন্ন প্রথমেই চলে আসছে। শেপ লিখে সার্চ করার পর কয়েকটা, এখান থেকে আমরা যে কোনো একটা নিব। আমি এটা নিলাম, এটা এখানে আপলোড হয়ে যাবে। এখানে ভিতরে আমরা কোনো কিছু লিখতে পারবো, ঠিক আছে? এই জন্য এটাকে চতুর্দিকে ধরে সাইজটাকে বাড়িয়ে নিব, এটার ভিতরে আমরা কোনো কিছু লিখতে পারবো। এখানে আমরা আমাদের ইচ্ছা মতো ফেসবুকে মার্কেটিং করার জন্য যে কোনো কিছু একটা লিখে দিতে পারি। চাইলে এটার কালারও চেঞ্জ করা যাবে, অথবা কালার ছাড়াও করে দেওয়া যাবে। কালার ছাড়া করলে তো হবে না, অবশ্যই আমরা একটা কালার দিব এটার মধ্যে। আমাদের যেই কালার ছিল মোটামুটি ওইটাই ভালো দেখাচ্ছে। তো এখানে আমরা ভিতরে কোনো কিছু লিখে দিব। তো আমার কাছে কিছু একটা লেখা আছে, তো আপনাদেরকে অবশ্যই লেখা দেওয়া হবে, সেই লেখাটা লিখে দিবেন। ফেসবুকে মার্কেটিং করার জন্য আমাদের যেটা যে লেখাটা প্রয়োজন হবে সেই লেখাটা বসিয়ে দেবো। যেমন আমার কাছে এই লেখাটা আছে, এটা অনেক ভালো দেখাচ্ছে, ওইটা আমি বসিয়ে দিব। আমি আমার ইচ্ছে মতো এডিট করে এই লেখাটা বসিয়ে দিব এখানে। তো এখান থেকে কিছু কিছু করে এই সাইজটাকে নর্মাল করতে হবে। এই যে আমি নিচের দিকে লেখাটাকে নামিয়ে নামিয়ে এই সাইজটাকে ঠিক করে নিচ্ছি, লেখাটাকে এইভাবে ঠিক করে নিতে হবে। ওকে, তো মোটামুটি লেখাটা ঠিক হয়ে গেছে। লেখাটাকে এইভাবে ক্লিক করে ধরে তার জায়গাতে নিয়ে আসতে হবে। এখানে চাইলে ফন্ট সাইজটাকে একটু আপনার নিজের হাতে কোনো লেখা লিখে দিবেন, লিখে দিলে ওইটা ইয়ে অনুযায়ী হবে খুব সুন্দরভাবে, ঠিক আছে। ওকে, তো লেখাটাকে আমি নির্ধারিত জায়গা মতো বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার মাধ্যমে আমার এই design টা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে ফটো এডিটিংয়ের প্রথম ক্লাসের design টা। আমাদের design টা ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য কি করতে হবে, এই যে ডাউনলোডের যে বাটনটা আছে সেই বাটনে ক্লিক করে ডাউনলোড করতে হবে। এখানে ডাউনলোড বাটনে ক্লিক করে এই যে ডাউনলোড অপশন সিলেক্ট করবেন। এখান থেকে পিএনজি লেখা আছে, আপনি জেপিজি করে দিবেন। জেপিজি করে এই যে ডাউনলোড আইকনে ক্লিক করলে এটা ডাউনলোডই কমপ্লিট হয়ে যাবে।